আমি ডানা কাটা পরি।
আলোচিত চিত্রনায়িকা পরীমনির অভিনয় জীবন শুরু নাটক দিয়ে।
বসার ঘরে, যেখানে সবাই আমাদের জন্য ওয়েট করছে।
জীবনের প্রথম ধারাবাহিক সেকেন্ড ইনিংসে অভিনয়ের জন্য 26,000 টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। 10 বছরের অভিনয় জীবনে তার প্রথম চলচ্চিত্র ভালোবাসা সীমাহীন।
ভালোবাসা সীমাহীন।
এ ছবির জন্য তখন 3 লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন।
ভালোবাসার আগুন জ্বলে বুকের মধ্যে।
সময়ের সঙ্গে পরীমনির জনপ্রিয়তা পাল্লা দিয়ে বেড়েছে, চলচ্চিত্রের সংখ্যাও বেড়েছে। গেল বছর তিনি অভিনয় করেন কলকাতার চলচ্চিত্রেও। জনপ্রিয়তার নিরিখে ছবির প্রতি পরীমনির সম্মানীয় বেড়েছে।
একটু শাসন একটু বারণ না।
দেশে তিনি সর্বোচ্চ 22 লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন অ্যাডভেঞ্চার সুন্দরবনে।
তুই একটা জাস্ট ফালতু ভলান্টিয়ার।
এর বাইরেও আরও কয়েকটি ছবিতে তিনি 22 লাখ টাকা সম্মানী নিয়েছিলেন বলে জানিয়েছেন পরীমনি নিজেই।
তো I am so blessed যে আপনারা এত ভালোবাসা আমাকে দিয়েছে।